গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক। ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন লেখিকা লীলা মজুমদারের বন। বাঙালি পাঠকের কাছে শ্রীমতী leela majumder এতই সুপরিচিত যে তাকে নতুন করে চিনিয়ে দেওয়া অনাবশ্যক। রবীন্দ্র পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার ইত্যাদি তার সাহিত্য সৃষ্টির স্বীকৃতি বহন করছে। শিশু সাহিত্যের সম্রাজ্ঞী নামেই আমরা শ্রীমতী লীলা মজুমদারকে চিনি। এর পাশাপাশি অজস্র সরস ছোট গল্প এবং রম্য রচনার জন্য বড়দের আসরেও তিনি সমান জনপ্রিয়। আজকের গল্পটি আমরা নিয়েছি মৌসুমী প্রকাশনী থেকে প্রকাশিত লীলা অমনিবাস গ্রন্থটি থেকে। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ও আমার স্ত্রী সুপ্রিয়া। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ আমার নিজে। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প, লেখিকা লীলা মজুমদারের বন। Felada বললেন, ভালো জিনিসকে যে সবসময় ভালো হতেই হবে এ আবার একটা কথা হলো নাকি? যেমন ধর না, এই যে বিয়ে থা নতুন আইন হলো, এগুলো কি সব ক্ষেত্রে ভালো বলা চলে? আমার তো প্রাণদায় এক সপ্তাহের মধ্যে তিনটে বিয়ে করতে হয়েছিল। কি কি মন্দটা হয়েছে শুনি? <laughs> কি অবাক হলি নাকি? শোন তবে, সেবার আমিও এম এ পাশ করে বাড়ি গেলাম। বাবাও মহা হাঙ্গামা বাঁধিয়ে দিলেন। জানিস তো, দামোদরের ধারে আমাদের এই চাপাডাঙ্গা গায়ে বাবার কি প্রবল প্রতিপত্তি ছিল। তেজরাতি করে মেলা পয়সা কামিয়েছেন। এখন ধরাখানাকে সরাখানা মনে হয়। ছেলের ওপরও তম্বি। কবে থেকে কি একটা আমবাগান বন্ধক ছিল বাবার বন্ধু বঙ্কুবাবুর কাছে। তিনি এখন সব কাগজপত্র ছেড়ে দিতে রাজি যদি আমি তার মেয়েকে বিয়ে করি। কম পরীক্ষা গেছে আমার ওপর মনে করিস? বিয়েতে আমার একেবারে মত নেই। তাই সে ছিল এক সাংঘাতিক মেয়ে, রোগা টিংটিঙে, মাথায় কতগুলো ঝাঁটার কাঠির মতো সোজা সোজা চুল, গায়ের রং রোদে পুড়ে ঝামা, আর চোখে মুখে কথা বলে। ওদিকে আকাট মুখ্যু, কিন্তু তর্কে ওর সামনে দাঁড়ায় কার সাধ্যি। বেগতিক দেখে আমি সেফ কাউকে কিছু না বলে একদিন রাতে কেটে পড়লাম। সংকটের হাত থেকে রক্ষা পাবার ওর চাইতে ভালো উপায় নেই, এই তোদের বলে রাখলাম।
যাই হোক, এখানে ওখানে পালিয়ে বেড়াচ্ছি। এমন সময় এটাওয়াস স্টেশনে আসামের ওদিককার এক কুমার বাহাদুরের সঙ্গে আলাপ হলো। খানদানি ঘর তাদের, নাম বললেই চিনে ফেলবি, তাই আর বললাম না। আমার নামও জানেন না। ছদ্মনামই তখন ঘোরাফেরা করছিলাম কিনা, নইলে আর এখানে বসে তোদের মতো লোকের সঙ্গে গুলতানি করতে হতো না। একদিন না হয় একটা মসনদে চড়ে বসতাম, না হয় একটা এই সোনার তিন কণা ঢালের ওপর আমার কাটা মুন্ডুটা কবে শোভা পেত। কি বিশ্বাস হচ্ছে না? তবে শোন, পৈতের সময় পাওয়া ঠাকুরদার হিরের আংটি তিন হাজার টাকায় বেচে দিয়ে ফার্স্ট ক্লাসে যাতায়াত করছি তখন। মনে কেমন একটা বেপরোয়া ভাব এসে গেছে। কিছু ভালো কাপড় চোপড় কিনে ফেলেছি, আর ইয়ে কি বলে সে, তোরা যাই বলিস না কেন, চেহারাটাও এমন কিছু মন্দ ছিল না। মেয়েরা তো প্রায়ই সে যাকে শোনি তো। মোট কথা, রেলের ছোট্ট কামরায় দিনের পর দিন একসঙ্গে বসে থেকে কুমার বাহাদুরের সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল। শেষ পর্যন্ত তার অনুরোধ এড়াতে না পেরে চলে গেলাম তাদের সঙ্গে আসামের পূর্ব প্রান্তে। সেখানে তার হাতি ধরার খেদারের কথা কে না জানত। তাছাড়া বাঘ শিকারী বলেও তার নাম ডাকছিল। এমনি একটা কৌতূহল ছিলই মনে মনে। আবার ভাবলাম সেখানে গেলে বাবা আমার নাগাল পাবেন না। তাছাড়া বুদ্ধি করে অন্য নাম আর পরিচয় দিয়েছি যখন, তখন আর ভয় কিসের। সেসব জঙ্গলে বাঘ আর হাতি ঘুরে বেড়ায়। গেছিস কখনো সেখানে? সে এমনই জায়গা যে তার গাছপালা অন্যরকমই, মানুষের প্রকৃতি পর্যন্ত সেখানে কেমন ধারা। পথে শিলংয়ে দুদিন থেমেছিলাম। সেখানকার ফরেস্ট অফিসের দরজার উপর লেখা আছে, বন থেকে মানুষকে তুলে আনা যায় বটে, কিন্তু মানুষের মন থেকে বনকে তুলে ফেলা যায় না। সেই ঘোর বনের মধ্যে হাতি ধরার খেদায় বসে সেই কথাই যে কতবার মনে হয়েছিল সে আর কি বলবো। খেদায় পৌঁছেই আমাকে ধরে আনবার জন্য কুমার বাহাদুরের এত আগ্রহের কারণটা খুঁজে পেলাম। আমরা ঢোকবা মাত্র শিকারীদের মতন খাঁকি পোশাক আর ব্রিসেজ পরে কুমার বাহাদুরের বোন Dilari বেরিয়ে এলেন। কে আশ্চর্য বড়, এর চাইতেও অনেক আশ্চর্যের জিনিস দুনিয়ায় হয়। তোদেরই তো সে যাকে। Felada ঢোক গিলে বলে যেতে লাগলেন, প্যান্ট পরে থাকলে কি হবে, তবু মনে হলো সে যেন নারীত্বের প্রতিমূর্তি। তাছাড়া কি তার গায়ে জোর, যেসব বন্দুক আমার ছুঁতে পর্যন্ত নার্ভাস লাগত, সে দিব্যি মাঝখান থেকে মোটকে গুলি টুলি নিয়ে কী সব করত। কি তার সাহস! সেসব বনের মধ্যে দিনের বেলাতে ঢুকতে ভয় করে, কাঁধে একটা বন্দুক তুলে কোমরে একটা বেল্ট আর দুদিকে ধার দেওয়া ছোড়া গুঁজে সে অনায়াসে বাঘ খুঁজে বেড়াতো।
কি খাসা ইংরেজি বলতো, শুনলে মুগ্ধ হয়ে যেতে হয়। আর রাঁধতো যা, গুলাস, চিকেন ম্যারিনেটেড, সেসব রাঁধা দূরের কথা, খাসনি কখনো, এমনকি হয়তো নামও শুনিসনি। Felada আরও একবার থেমে গিয়ে এদিক ওদিক চেয়ে বলতে লাগলেন। তার উপর কি আশ্চর্য সবুজ রঙের চোখ ছিল তার, তাকালে মনে হতো মণির পেছনে আলো জ্বলছে। কথাবার্তার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ওর সঙ্গে চোখাচোখি হয়ে যেত। আমার কান লাল হয়ে উঠত, ও কিন্তু চেয়েই থাকতো, চোখ ফেরাতো না। কাঁচের মতো স্বচ্ছ সবুজ চোখ, ধারগুলো গাঢ় ঘন সবুজ, আর তার চারদিকে লম্বা লম্বা বাঁকা বাঁকা পক্ষ। চোখ খুললে তা দিয়ে ভুরু ঢেকে যেত, ধনুকের মতো ভুরু। ভুরু যেখানে শেষ হয়েছে সেইখানটা একটু নিচু মতন, তার পাশে কয়েকটি মিহি শিরা, ঠিক নীলও নয় আবার সবুজও নয়, সে আমি মুখে বলতে পারবো না। আচ্ছা, তোরা অমন করে চেয়ে আছিস যে, কিছু বলবার থাকলে তো বললেই পারিস, আর কিছু বলবার না থাকে তো শোন। ও হ্যাঁ, আর সে ছিল দারুণ ফর্সা। তোরা কাকে ভালোবাসা বলিস তা জানি না, এতটা বয়স হলো আমি নিজেই জানি না ছাই। তা যাকগে, মোট কথা ওর চোখ থেকে চোখ সরাবার ক্ষমতা আমার লোপ পেত, হাত পা ঠান্ডা হয়ে যেত, কেমন যেন নেশা নেশা মনে হতো। বুঝতাম কুমার বাহাদুর তাই দেখে মৃদু হাসছেন, কিন্তু কিছু করবার সাধ্য ছিল না আমার। একদিন ওকে এক গোজা ডাফনি ফুল দিয়েছিলাম, খেদার ঘেরার বাইরে ফুটেছিল ছোট ঘন সবুজ গাছে এক গোছা সাদা ফুল, কি তার সুগন্ধ। Dilari বললে,
ওটি উপড়ে দাও, ঘরে নিয়ে গিয়ে লাগাবো।
বিশ্বাস কর ও গাছ তোলা যায় না, মেলা চেষ্টা করেছিলাম। সে দাঁড়িয়ে দেখল, ঠোঁটে একটু হাসি লেগে থাকল। গাছটাকে তুলতে না পেরে শুধু ফুলের গোছাটি তুলে ওর হাতে দিয়েছিলাম। মনটা তখন এমন হয়েছিল যা কিছু করে ফেলতাম। কুমার বাহাদুর এসে পড়াতে অবশ্যই কিছুই করিনি। সেই রাতে খাওয়ার পর উনি হঠাৎ বিয়ের কথা পারলেন। আমি তো আকাশ থেকে পড়লাম। বারবার বললাম আমি নিতান্ত অযোগ্য, টাকা পয়সাও তেমন নেই, বংশ। কুমার বাহাদুর কাষ্ঠ হেসে বললেন,
ওর বর বিয়ের আসন ছেড়ে চলে গিয়েছিল, সে আট বছর হলো। ওর অত বাজ বিচার করা চলে না। তাছাড়া ভদ্রলোকের মেয়ের হাতে ডাফনি ফুলের গোছা দেওয়ার সময় অযোগ্যতার কথা মনে ছিল না? হুম, পুরুত ঠাকুর আছেন, আধ ঘন্টা পরেই লগ্ন, তৈরি থাকো।
কথাটার যেন নিষ্পত্তি হয়ে গেল। এমনি করে কুমার বাহাদুর উঠে পড়লেন। আমি খোলা জানলা দিয়ে বাইরে তাকাতেই দিলারির সাথে চোকাচোকি হলো। দিল ধরে ওরা সত্যি সত্যি আমার বিয়ে। চারিদিকে ওদের লোক, বনের মাঝখানে কেদা, পালাবার উপায় ছিল না। আর সত্যি কথা বলতে কি, পালাবার ইচ্ছাও ছিল না। পুরুত ঠাকুর দেখলাম শিকারীদেরই একজন, অবসর সময় যজমানি করেন শুনলাম, দারুণ ভালো বাঘ শিকারীও। বড় তাঁবুটিতে ওরা আসর সাজালো। কে বাসর জাগবে? সে তল্লাটে দিলারি ছাড়া কোনো মেয়েই নেই, আর তাঁরও দেখা নেই। অনেকক্ষণ বাদে আর ধৈর্য ধরতে না পেরে গুটি গুটি বেরিয়ে পড়লাম। রাতে খেদারের ধারে ধুনি জ্বালানো হয়, তার আলোয় দেখলাম ওরা বিকেলে হরিণ মেরে এনেছে, তার ছাল ছাড়ানো হচ্ছে। কুমার বাহাদুর আর দিলারি দুদিকে ধার দেওয়া ছুরি দিয়ে তাদের সঙ্গে জুটে গেছেন। কি বলবো তোদের, সেই দেখে মনের মধ্যে একটা জোর পেলাম, সিংহের মতো বল পেলাম। আমার যৌতুকে পাওয়া নতুন বন্দুকটা ফেলেই স্রেফ পালিয়ে গেলাম। কি সাহস ভাব! ঘোর জঙ্গলে চাঁদনি রাতে গেছিস কখনো? কোথাও ঘন অন্ধকারে চোখ অন্ধ হয়ে যায়, আবার এক পা গেলেই ফুটফুট করছে জ্যোৎস্না। কোথাও বাঁশঝাড় এমনি ঘন যেন একটা দুর্ভেদ্য দেওয়াল, পাঁচ হাত পরেই একেবারে ফাঁকা। আলোতে অন্ধকারে এমনই ছায়াবাজি যে বারে বারে মনে হয় সামনে বুঝি ডোরা কাটা বাঘ। আবার চোখের পাতা না ফেলতেই বাঁশ গাছের পাতা দুলে বাঘের ভুল ভেঙে যায়। দেখি সামনেও কিছু নেই, খাঁ খাঁ করছে বন ভরা চাঁদের আলো, চারপাশে ছায়ায় মোড়া বাঁশঝাড়। ভাবি কি হলো কি হলো, আবার দেখি আলো অন্ধকার রূপ নিয়েছে। সামনে দাঁড়িয়ে আস্ত শাঁখের বালা পড়া হলদে কালো ডুরে শাড়ি গায়ে রূপসী জঙ্গলি মেয়ে। উফ, কি বলবো তোদের, আর একটা মানুষ দেখে যেন প্রাণ ফিরে পেলাম। <laughs> কি মানুষ তো, হাত বাড়িয়ে ধরতে গেলাম, অমনি সে কি বলবো তোদের, বিশ্বাস কর এর মধ্যে সত্যি আমার কোনো হাত ছিল না। সে নিজের গলার মালা খুলে আমার গলায় পরিয়ে দিল। অমনি চারদিকে ঢোল বেজে উঠল, একদল বুনো লোক যেন আমাকে ঘিরে ফেলল। জানি কেউ কোথাও নেই, কিন্তু ওই মেয়েটা কি শেষে আমাকে গন্ধর্ব মতে বিয়ে করে ফেলল নাকি? জানিস তো, বিপদে পড়লেই মানুষের বুদ্ধি খুলে যায়। <laughs> আমারও তাই হলো। স্রেফ টেনে দৌড় দিলাম, ফিরেও তাকালাম না। কি জানি যদি মত বদলায়, কিংবা হয়তো যদি যাকগে, একবারও থামলাম না। পূর্ব দিক ফর্সা হয়ে এলো। বারো মাইল দৌড়ে রেল স্টেশন পেলাম।
একটা মালগাড়ি ছাড়ছিল, তাতেই চেপে গেলাম। আড়াই দিন পরে আবার দামোদরের ধারে চাপাডাঙ্গা গায়ে পৌঁছেই শুনি আমাদের বাড়িতেই সানাই বাজছে। আমাকে দেখেই বাবা বললেন,
ঠিক জানি তেজ দেখিয়ে মামার বাড়িতে লুকিয়ে থাকা হয়েছে। একটি তার ঝেড়ে দিলেই চাঁদ সুরসুর করে বাড়িতে এসে ছাদ মাতলায় দাঁড়িয়ে যাবে। ওটা কি পলার মালা পড়েছিস গলায়? লক্ষ্মী ছাড়া খুলে ফেল বলছি। এটা সন্ন্যাসীদের মন্ত্র নেওয়ার সময় নয়।
কি বলবো তোদের, কাষ্ট হেসে পলার মালাটা ছিঁড়ে ফেলে গায়ে হলুদের পীরের ওপর বসলাম। কি মন্দটা করলাম তাই বল, আর না করি বা কি উপায় ছিল? এখন তোরা আইন করিস আর যাই করিস। classic bengali audio stories এ এতক্ষণ শুনছিলেন লেখিকা লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প বন। গল্পটির এই অডিও রূপান্তর লেখিকার প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে মৌসুমী প্রকাশনীকে অসংখ্য ধন্যবাদ লীলা অমনিবাস গ্রন্থটি প্রকাশ করবার জন্যে। গল্পের বিভিন্ন চরিত্রগুলির মধ্যে Felada, ফেলাদার বাবা ও কুমার বাহাদুরের ভূমিকায় আমি ইন্দ্রনীল, আর দিলারির ভূমিকায় আমার স্ত্রী সুপ্রিয়া। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস, প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবে classic bengali audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel YouTube dot com slash at the rate classic Bengali audio stories. ভালো থাকবেন সকলে, নমস্কার।